তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে যারা যোগ্য বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন, যারা অলরেডি কলকাতায় মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে দীর্ঘ বেশ কয়েক দিন ধরে কিন্তু আপনাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন, তাদের উদ্দেশ্য করেই আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন, আপনাদের যে মূল দাবি সেটা হচ্ছে যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট করাতে হবে, অর্থাৎ ভ্যাকান্সি আপডেট নিয়ে আপনাদের মূল দাবি। তো এই দাবি নিয়ে কিন্তু আপনারা গত মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়েও আরও একবার কিন্তু কলকাতায় রাজপথে নেমেছিলেন, আপনাদের দাবিগুলো কিন্তু তুলে ধরেছিলেন। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের জন্য কি আপডেট আসছে না আসছে সেটা জানার জন্য সকলের মনেই কিন্তু একটা আগ্রহ কাজ করছে। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এটুকুই জানাতে চাইছি যে আমরা কিন্তু ফোকাসে রেখেছিলাম ম্যাট কেসটাকে। ম্যাট কেসের হিয়ারিংয়ের উপরে কিন্তু আপনাদেরকেও নজর রাখতেই হচ্ছে। ম্যাট কেসের লাস্টবারের মতো হিয়ারিংয়ের সময় যে বিষয়টা উঠে এসেছে সেটা কিন্তু মোটেও আপনাদেরকে কোনো নেতিবাচক কিন্তু ইনফরমেশন প্রোভাইড করছে না, কোনো ধরনের কোনো নেতিবাচক দিক কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে না সিট আপডেট নিয়ে। তার কারণ আমাদের লাস্টবারের হিয়ারিং পর্ব চলাকালীন অবস্থায় কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতিদের যে প্রশ্নচিহ্ন ছিল সে প্রশ্নের ওপরে কিন্তু যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু অ্যান্সার দিয়েছেন কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়। তো কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় এই টপিকটা নিয়ে যখন প্রশ্ন উঠেছিল যে সিট আপডেট কি করানো সম্ভব আপার প্রাইমারিতে, তো তখনই কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের পক্ষ থেকে বলা হয় যে সিট আপডেট কিন্তু কখনোই করানো সম্ভব নয়। তার কারণ হচ্ছে সিট আপডেট করলে পারে নতুন যে ভ্যাকান্সিটা ক্রিয়েট হয়েছে সেই ভ্যাকান্সিটা কিন্তু পুরোনো রিক্রুটমেন্টের মধ্যে ঢুকে পড়বে। এক্ষেত্রে কী হবে, নতুন নিয়োগের নোটিফিকেশান কিন্তু প্রকাশ করা সম্ভব হবে না। তো যে ভ্যাকান্সিটা ক্রিয়েট হয়েছে 2016 সাল থেকে, সেই ভ্যাকান্সিটার কিন্তু সম্পূর্ণ দাবিদার হচ্ছে নতুন নিয়োগের ক্যান্ডিডেট যারা তারা। তো সেক্ষেত্রে নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের জন্য যারা ওয়েট করে রয়েছে তাদের জন্য কিন্তু এই ভ্যাকান্সিটা বরাদ্দ থাকবে। এই কারণে কিন্তু সিট আপডেট করাটা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তবে যেহেতু এখনও পর্যন্ত কোর্টের পক্ষ থেকে সরাসরি কোনো নির্দেশিকা আসেনি এই টপিকের ওপরে, তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদেরকে অ্যাকুরেটভাবে এটুকু জানাতে পারছি না যে আপনাদের কিন্তু সিট আপডেট করা সম্ভব কি সম্ভব না, বা আদৌ সিট আপডেট কমিশন করবে কি করবে না, বা কোর্টের পক্ষ থেকে সিট আপডেটের আদৌ কোনো নির্দেশিকা আসবে কি আসবে না, এটা এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পূর্ণরূপে ক্লিয়ার করে আপনাদেরকে না জানাতে পারলেও বিশেষ সূত্র মারফত যে তথ্যগুলো উঠে আসছে সেটা কিন্তু মোটেও সিট আপডেট নিয়ে কোনো ইতিবাচক দিক কিন্তু দেখাতে পারছে না। সেই কারণে আপনাদেরকে বলছি অবশ্যই চাকরি প্রার্থীরা একটু অ্যালার্ট থাকুন, এই রিলেটেড তথ্যগুলোর ওপর একটু নজরদারি রাখুন। আমরাও এই বিষয়ের উপর নজরদারি রাখছি। তো আশা রাখছি আগামী 17 তারিখের কলকাতা হাইকোর্টে আবারও যখন আমাদের ম্যাট কেসটা উঠবে, এই ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেটে হয়তো ফ্রেন্ডস নতুন করে কিছু সিট আপডেট রিলেটেড তথ্য আবারও উঠে আসার সম্ভাবনা থাকছে। তবে সম্পূর্ণ বিষয়টা এখন আমাদের নজরে রাখতে হবে, সম্পূর্ণ বিষয়ের উপর অবজারভেশন চলছে। আমরা ডিটেলস ইনফরমেশন পেলে আবারও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলস আপডেটটা জানিয়ে দেবো। তবে যে বিষয়টা টাইটেল থাম্বনেলে দেখেছেন সত্যিই সেরকমই কিন্তু পরিস্থিতি। কমিশনের পক্ষ থেকে বর্তমানে সিট আপডেটটাকে কিন্তু কোনোভাবেই প্রাধান্য দেওয়া হচ্ছে না। তো এটা কিন্তু একটা নেতিবাচক দিক। পরবর্তীতে এই বিষয়ের উপরে যদি আদার্স আপডেট আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।